তো এখানে উনি বেশ কিছু মানে প্রফেটদের রোল বা রসুল নবী এবং রাসুলদের রোল যে কাইন্ড অফ ম্যানেজারিয়াল ছিল, যেমন উনি একটা বলছেন আদম আলাহিসাল্লাম was the first manager in the world. হ্যাঁ, তখনই আমার মনে আছে আমি অফিসে বসে ওনাকে একটা মেসেজ দিয়েছি যে ওস্তাদ আমি ইসলামিক ম্যানেজমেন্ট নিয়ে কাজ করব, আপনি আমাকে হেল্প করিয়েন।
হুম।
তো ওস্তাদ খুবই সাপোর্ট দিয়েছে আমাকে ওই সময়, কবির ভাই আপনি, আমি আছি আপনার সাথে, আপনি কি লাগবে আমাকে বলবেন। এর জন্য আমি হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বইটা কিন্তু শাহাদাত হোসেন ফয়সাল ভাইকে আমি উৎসর্গ করেছি বইটা।
হ্যাঁ,
আমি যখন এগুলো নিয়ে পড়ছি, বিভিন্ন রিসার্চ পেপার ডাউনলোড করছি, কারণ আসলে ম্যানেজমেন্ট নিয়ে কিন্তু রিসোর্স খুব কম।
হ্যাঁ,
তো তারা চিন্তা করলো যে তাহলে আমরা কিভাবে মানুষকে একটু মাথায় হাত বুলিয়ে কাজ টাজ করায় নিতে পারি আর কি, সোজা কথা কিলানি ম্যানেজমেন্ট, হ্যাঁ মানে পিঠের উপর কিল মেরে কাজ করানোর যে ম্যানেজমেন্ট, এইটা দিয়ে আর হচ্ছে না।
হ্যাঁ, রাইট।
মানে ব্রিটিশরা যে সিস্টেমে আমাদেরকে চালাইছে এই ম্যানেজমেন্ট আর হচ্ছে না।
হুম, হুম, হুম।
তারা মানুষকে জাস্ট লেবার হিসেবে জাজ করতো এবং ধরেন কোনো জায়গায় হয়তো Labor Administration বা লেবার ম্যানেজমেন্ট এই ওয়ার্ডগুলো তারা ইউজ করতো।
হুম,
সো দেখেন ওদের ট্রানজিশনটা দেখেন, লেবার থেকে রিসোর্স, এবং এখন পর্যন্ত তারা সেখানেই থেমে গেছে যে রিসোর্স, মানুষ একটা রিসোর্স।
রাইট।
কিন্তু মানুষকে ইসলাম কিভাবে দেখছে? আচ্ছা ভাইয়া, মজার বিষয়টা হচ্ছে যে আমি যখন বুয়েটে পড়ার সময় থেকে এর পাশাপাশি থার্ড ইয়ার থেকে আমার যেটা মনে পড়ছে, আমি ইসলামিক অনলাইন ইউনিভার্সিটি, এখন তো নাম চেঞ্জ করে ইন্টারন্যাশনাল ওপেন ইউনিভার্সিটি হয়ে গিয়েছে, ডক্টর বিলাল ফিলিপসের যেটা IOU, জি, তো IOU তে আমি ব্যাচেলার্সে ভর্তি হই।
আচ্ছা। হুম, হুম, I O U ছিল একসময়। হুম। আমিও স্টুডেন্ট ছিলাম একসময়, যদি শেষ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো ওইখানে আমাদের, আমি তখন অল্প অল্প করে তিন চার চার চারটা করে কোর্স নিতাম, কারণ স্টুডেন্ট লাইফে পসিবল ছিল না, পরে জব লাইফে আসলাম।
হ্যাঁ। হুম,
তো এভাবে শেষের দিকে গিয়ে আমাদের একটা কোর্স ছিল ভাইয়া ইসলামিক ম্যানেজমেন্ট।
হুম।
হ্যাঁ, তো ওই কোর্সটা বলতে গেলে ভাই আমার লাইফের পুরো গতিপথটা বদলে দেয়। এবং আমার এইটা আনুমানিক হবে ভাইয়া পনেরো ষোলোর দিকে, পনেরো ষোলোর দিকে, হ্যাঁ, বা একটু হয়তো ষোলো সতেরোর দিকটাতে এরকম।
কত সালের দিকে ভাই এটা? দুই হাজার পনেরোর দিকে। আচ্ছা। তখন আপনি চাকরি করছেন?
তখন আমি জবে আছি, হ্যাঁ, মানে নতুন জবে ঢুকেছি এক দেড় বছর এরকম।
হুম, হুম, হুম,
তো এই কোর্সটা ভাই আমার জন্য একটা লাইফ চেঞ্জার ছিল। মানে যেহেতু আমি তোকে জবে আছি, অনেক কিছু আমি রিলেট করতে পারছি ম্যানেজমেন্টের, বাট এর মধ্যে যে ইসলাম এত সুন্দরভাবে আছে আমি এটা আগে কখনো ভাবি নাই।
হুম। রাইট।
হ্যাঁ, অ্যামেজিং।
রাইট।
যেমন উনি কিছু কিছু জায়গায় বলছেন আদম আলাহিসাল্লাম ওয়াজ the, এইটার ইনস্ট্রাক্টরের নামটা আমি ঠিক ভুলে গিয়েছি ভাই, খুব রিনাউন্ড কোনো মানে স্কলার না, যাই হোক।
কে ছিলেন এটা ইনস্ট্রাক্টর? বিল্লা ফিলিপসি? আচ্ছা, আচ্ছা। হুম,
তো এখানে উনি বেশ কিছু মানে প্রফেটদের রোল বা রসুল নবী এবং রাসুলদের রোল যে কাইন্ড অফ ম্যানেজারিয়াল ছিল, যেমন উনি একটা বলছেন আদম আলাহিসাল্লাম was the first manager in the world.
হুম, হুম।
হ্যাঁ, সো এই বিষয়গুলো আমাকে তখন একটু ট্রিগার করে যে ম্যানেজমেন্টের মধ্যে ইসলাম এত দারুণভাবে।
রাইট।
হ্যাঁ, তো তখন আমার প্রথম আমি চিন্তা করি ভাই যে আমি আসলে এইটা নিয়ে আমি কিছু কাজ করব।
হুম।
হ্যাঁ, এবং বলতে পারেন যে আমার দাওয়া সেক্টরে কাজের গোলটা ওই সময়ই আমি ফিক্স করে ফেলি যে এইটা নিয়ে আমাকে কাজ করতে হবে, রাইট, আমার সাথে রিলেভেন্ট।
যেহেতু আপনার সাথে রিলেভেন্ট। হুম, আপনার ফিল্ডের সাথে রিলেভেন্ট।
এবং আর সিরা নিয়েও আমার একটা আগ্রহ ছিল। তো দেখলাম যে সিরা ম্যানেজমেন্ট মানে দুটো রিলেট করে জিনিসগুলো আসলে আমি ফিল করছি ভিতর থেকে, হ্যাঁ, যে I should do it.
হুম হুম রাইট। হুম
তো ওই সময় একজন আমাদের উস্তাদ ছিলেন, উস্তাদ শাহাদাত হোসেন খান ফয়সাল, উনি তো দুনিয়া থেকে চলে গিয়েছেন।
হুম ফয়সাল ভাই হুম মারা গিয়েছেন, আল্লাহ জান্নাত নসিব করুন।
তো তখনই আমার মনে আছে আমি অফিসে বসে ওনাকে একটা মেসেজ দিয়েছি যে ওস্তাদ আমি ইসলামিক ম্যানেজমেন্ট নিয়ে কাজ করব, আপনি আমাকে হেল্প করিয়েন।
হুম
তো ওস্তাদ খুবই সাপোর্ট দিয়েছে আমাকে ওই সময়, কবির ভাই আপনি, আমি আছি আপনার সাথে, আপনি কি লাগবে আমাকে বলবেন। এর জন্য আমি হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বইটা কিন্তু শাহাদাত হোসেন খান ফয়সাল ভাইকে আমি উৎসর্গ করেছি বইটা, হ্যাঁ, যে আমার ফার্স্ট মোটিভেটার এবং উনি আমাকে সাহস দিয়েছিলেন ওই সময় শুরু করার জন্য।
হ্যাঁ হুম
তো যাই হোক, এরপর আমি ভাইয়া দুই হাজার আঠারোর দিকে গিয়ে আমি খুব সিরাটাকে খুব এক্সটেন্সিভলি পড়া শুরু করলাম, মানে চেষ্টা করলাম। এবং বাই দু হাজার আঠারো উনিশ বা উনিশ বিশের দিকে আমি বলবো, ওই সময় গিয়ে তখন আমি বুঝতে পারলাম যে ইয়েস, এটাই আমার গোল।
গোল। হ্যাঁ হ্যাঁ
এবং বলতে পারেন ভাইয়া কি যে মানে হয়তো আমি একটু প্র্যাকটিস করার চেষ্টা করছি, এটা হয়তো দুই হাজার বারো ওই সময়টা থেকে, কিন্তু সত্য কথা বলতে এই দুই হাজার আঠারো উনিশের আগ পর্যন্ত আমি আসলে বুঝি নাই যে আসলে কি নিয়ে আমার কাজ করা উচিত বা সামথিং।
হুম রাইট।
হ্যাঁ, তো ওই সময়টা গিয়ে আমি ঠিক করলাম এবং যতই আগাইতে থাকলাম বা পড়তে থাকলাম বিষয়গুলো নিয়ে দেখলাম যে আসলে হ্যাঁ আমি আসলে এখান থেকে বের হতে পারছি না।
অ্যামেজড হওয়া শুরু হইলো। রাইট।
হ্যাঁ, তো এভাবেই আসলে শুরুটা ভাইয়া। হ্যাঁ,
ওই সময় যদি দু একটা ঘটনা যে যেটা ট্রিগার করেছিল আপনাকে।
আচ্ছা, যেমন একটা বিষয় বলি ভাইয়া, যে জিনিসটা আমাকে খুব ট্রিগার করে সেটা হচ্ছে যে আমি যখন এগুলো নিয়ে পড়ছি, বিভিন্ন রিসার্চ পেপার ডাউনলোড করছি, কারণ আসলে ম্যানেজমেন্ট নিয়ে কিন্তু রিসোর্স খুব কম।
হুম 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 হুম
মানে আপনি বইয়ের কথা বলেন, বাংলায় তো ইসলামিক ম্যানেজমেন্টের রিসোর্স নাই বলতে গেলে, অল্প কিছু আছে এখন যেগুলো আবার অনুবাদ হয়ে আসছে, মৌলিক রিসোর্স খুব কম।
হুম হুম
তো একটা জায়গা আমি দেখেছিলাম যে এই যে বিজনেস বলেন, ম্যানেজমেন্ট বলেন, এটা চলছে কি দিয়ে? মানুষ দিয়ে।
হুম
মানুষই তো হচ্ছে মেইন জিনিস। তো সেখানে লিখছে যে এটা কোনো একটা রিসার্চ আর্টিকেলের মধ্যে পড়েছিলাম যে মানে প্রথম বিশ্বযুদ্ধের পরে যখন অনেক মানুষ মারা গেল, হ্যাঁ, কর্মক্ষেত্রে একটা শূন্যতা, তখন প্রচুর পরিমাণে নারীরা আসতে শুরু করলো ওয়ার্কফোর্সের মধ্যে।
হুম হুম এক্স্যাক্টলি।
কিন্তু নারীদের যে স্কিল, ওইটা তো যারা ট্রেন্ড অপারেটর ছিল, পুরুষদের স্কিলের ইকুইভ্যালেন্ট ছিল না।
হুম
সো তখন যারা শিল্পপতি ছিল বা ইন্ডাস্ট্রিগুলো চালাতো, তারা চিন্তা করলো কীভাবে আমরা এই স্কিলের ঘাটতিটা ফিল আপ করতে পারি। তখন তারা এটা নিয়ে একটু গবেষণা, রিসার্চ, এবং ওয়েস্টার্ন ওরা তো রিসার্চ এমনি সবসময় আগায়, সো ওরা রিসার্চ করা শুরু করলো যে কীভাবে স্কিল ঘাটতিটা আমরা পূরণ করতে পারি এবং সীমিত মানুষ থেকে ম্যাক্সিমাম আউটপুট আমরা নিতে পারি।
হুম
তাদের পেছনে একটা পুঁজিবাদী চিন্তা ছিল ডেফিনেটলি, যে কীভাবে আমরা এই রেনেসা, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এগুলোকে আরও গতিশীল করতে পারি।
রাইট। হুম
এই করতে করতে আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধে একটা বড় ধাক্কা খেলো তারা।
হুম
এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন প্রচুর পরিমাণে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন শুরু হলো, বিশেষ করে আমেরিকায়, তখন তারা দেখলো যে অবশ্যই মানে আগের যে কি বলবো, মানে আমি বলি যে এটাকে মানে কিলানি ম্যানেজমেন্ট, হ্যাঁ, মানে পিঠের উপর কিল মেরে কাজ করানোর যে ম্যানেজমেন্ট, এইটা দিয়ে আর হচ্ছে না।
হ্যাঁ, রাইট।
মানে ব্রিটিশরা যে সিস্টেমে আমাদেরকে চালাইছে এই ম্যানেজমেন্ট আর হচ্ছে না,
হুম হুম হুম। এখনো কিছু গার্মেন্টস যেটা লক্ষ্য করি আমরা, বেতের বাড়ি দিয়ে হ্যাঁ।
দেখা যায়। তো তখন তারা এক্স্যাক্টলি, হ্যাঁ, তো তারা চিন্তা করলো যে তাহলে আমরা কিভাবে মানুষকে একটু মাথায় হাত বুলিয়ে কাজ টাজ করায় নিতে পারি আর কি, সোজা কথা, ঠিক আছে।
হুম
এটা নিয়ে তারা রিসার্চ করতে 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 এবং স্টিল তখন কিন্তু তারা মানুষকে জাস্ট লেবার হিসেবে জাজ করতো, এবং ধরেন কোনো জায়গায় হয়তো Labor Administration বা লেবার ম্যানেজমেন্ট এই ওয়ার্ডগুলো তারা ইউজ করতো, ঠিক আছে।
হুম। ও,
বাট এই রিসার্চ করতে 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 তারা একটা সময় বুঝলো যে না, আসলে লেবার হিসেবে দেখাটা রাইট।
সাউন্ডস নেগেটিভ। হুম
তো তারা উনিশশো আশি সালে হার্ভার্ড বিজনেস স্কুল প্রথম হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট একটা ডিপার্টমেন্ট শুরু করে, এবং এই যে আমরা এখন হিউম্যান রিসোর্স পড়ি, এটা প্রথম হার্ভার্ড শুরু করে উনিশশো আশিতে।
হুম হুম।
সো দেখেন ওদের ট্রানজিশনটা দেখেন, লেবার থেকে রিসোর্স, এবং এখন পর্যন্ত তারা সেখানেই থেমে গেছে যে রিসোর্স, মানুষ একটা রিসোর্স, এটা হায়েস্ট লেভেলের সম্মান তারা মানুষকে দিল তাদের সাইড থেকে।
রাইট। হুম
কিন্তু মানুষকে ইসলাম কিভাবে দেখছে?
হুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানুষ সৃষ্টি করছেন আদমকে, হ্যাঁ, তখন তিনি ফেরেশতাদেরকে বলছেন যে ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, যে আমি দুনিয়ায় খলিফা সৃষ্টি করতে যাচ্ছি।
খলিফা। হুম।
এইটা ভাই একটা অ্যামেজিং মনে হয়েছে আমার কাছে, যে মানে খলিফা বলতে আমরা কি বুঝি?
এইটা
খলিফা মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিনিধি।
প্রতিনিধি,
তার মানে দুনিয়ায় ইসলাম বলছে আমরা আল্লাহর প্রতিনিধি, আর সেকুলার ম্যানেজমেন্ট সিস্টেম বলছে লেবার বড় জোর রিসোর্স,
লেবার। ওইটা উনিশশো আশিতে এসে চেঞ্জ হইলো, আর এটা আমাদের
চেঞ্জ হইল, রাইট। আর এটা হচ্ছে মানুষ যেদিন সৃষ্টি হলো, মানে তার আগে থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়া আল্লাহর প্রতিনিধি হিসাবে আমাদের রোল সেট করছেন।
সুবহানাল্লাহ,
সুতরাং আমরা যদি ওই রোলটা ফিল আপ করতে পারি, তাহলে আমরা রিসোর্স শুধু মানবতার জন্য রিসোর্স না, বা আমাদের সমাজের কোম্পানির রিসোর্স না, মানে আমরা পুরো সভ্যতার জন্য, হ্যাঁ, পুরো মানব জাতির জন্য আমরা রিসোর্স হতে পারবো যদি আমরা প্রতিনিধি হতে পারি।
সভ্যতার জন্য এবার। হুম
সুতরাং অ্যাজ এ মুসলিম ম্যানেজার বা মুসলিম প্রফেশনাল আমাদের উচিত আল্লাহর খলিফা হওয়ার চেষ্টা করা দুনিয়ায়, কেবল লেবার বা রিসোর্সের মধ্যে সীমাবদ্ধ না থাকা। সো এই জিনিসটা যখন আমি এগুলো নিয়ে মানে ঘাটাঘাটি করতে যেয়ে এরকম আরও কিছু টুকটাক আসছিল, আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম ভাইয়া।
হুম।
So these are the things that আমার জার্নিটা স্টার্ট করে এই বিষয়ক পড়াশোনায়, হ্যাঁ, যে কত অ্যামেজিং লেসন লুকিয়ে আছে।
এরপরে কি ভাইয়া হিউম্যান রিসোর্সে বইটা লেখা শুরু করলেন?
না, হিউম্যান রিসোর্স বইটা লেখা হয়েছে আরও বেশ কিছু পরে ভাইয়া, but this was the initial trigger করেছিল আমাকে ইনিশিয়াল স্টেজে।
আচ্ছা আচ্ছা। সো এখানে ভাইয়া ধরেন সেকুলার যে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট আর ইসলামিক হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, মোটা দাগে ডিফারেন্সগুলা কি কি আপনি পেয়েছেন ভাইয়া?
জি আচ্ছা, আগে একটা ডিসক্লেমার দিয়ে দিই। আমি আপনি তো যদিও বলেছেন আমি ইঞ্জিনিয়ারিং লাইনের মানুষ, হ্যাঁ, আমি কিন্তু মানে একাডেমিক্যাল হিউম্যান রিসোর্স এর মানুষ না।
হ্যাঁ হ্যাঁ।